আচ্ছা, এখানে আপনাদের হোটেলের রুম কত থেকে চালু?
আপনার চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, সিজন টাইমে কিছুটা বাড়ে। হ্যাঁ,
আনম্যারিড কাপলদের জন্য কি এক সময় অ্যালাউ আছে?
যদি সবারই ডকুমেন্টস ঠিক থাকে।
তাহলে চলো হোটেলের রুমগুলো দেখে নেওয়া যাক। আর দশে। আচ্ছা দেখো বিশাল বড় রুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। মিনিমাম একটা রুমে আপনারা কতজনকে অ্যালাউ করতে পারেন?
আমরা তিনজন চারজন থাকতে পারলে আমরা
আর চলো এবার একটু ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই তোমাদের। ওয়াশরুম কিন্তু একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই চলে যাচ্ছি ওপরের দিকে, দেখো পুরো টাইলস দেওয়া, দেখো দেখে নাও তোমরা, অ্যালাউ করতে পারবে। আচ্ছা উপরে দেখে নাও এসি, পাখা, লাইট তো সব আছে, সামনে আয়না। এই হচ্ছে ওয়াশরুম, দেখো একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর উপরে সাবার, জল, আর এটা হচ্ছে কোমর। এই রুমটার ভাড়া কত আছে এসি ছাড়া?
এসি ছাড়া পাঁচশো টাকা,
এসি ছাড়া পাঁচশো টাকা। আর যদি এসি যদি নেয়?
এসি নিলে আটশো টাকা।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এবারে ঘুরতে ঘুরতে নিয়ে চলে এলাম বক্রেশ্বরে। আচ্ছা বক্রেশ্বরে থাকতে গেলে তো হোটেলের রুম লাগবে। যেমন আমি তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম কলকাতা থেকে তারাপীঠ কীভাবে আসবে, তারাপীঠ থেকে একদম চিপ রেটে কী করে বক্রেশ্বর আসবে, না লাগবে আঠেরোশো টাকা, না লাগবে বাইশশো টাকা। তারাপীঠ থেকে আমরা বক্রেশ্বরে তোমাদেরকে নিয়ে এসেছি ঘুরতে ঘুরতে। আর সেই বক্রেশ্বরে দেখাবো সেই চিপ রেটে কি কম দামের মধ্যে একদম হোটেল দেখানো যেতে পারে। তাহলে এই হচ্ছে বক্রেশ্বরের হচ্ছে মেন গেট। আচ্ছা এইখান থেকে ইন করে আমরা এই হোটেল প্রতিমাতে চলে যাব। তাহলে চলো গিয়ে দেখে নিই। তাহলে চলো বন্ধুরা যাওয়া যাক। এই হচ্ছে প্রতিমা হোটেল, আহার ও বাসস্থান, এসি আর নন এসি আছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ভেতরে খাবারের সুবিধা, মানে ফুডিংয়ের সুবিধা, এত বড় বিশাল বড় হল আছে। আর চলো ইনিই হচ্ছে এখানকার অনার প্রতিমা হোটেলের। আর কাকাবাবুর সাথে পরিচয় আর এখানকার যোগাযোগ করার ফোন নাম্বারও জেনে নেব। কাকাবাবু নমস্কার।
নমস্কার,
ঘুরতে ঘুরতে আজ আপনাদের বক্রেশ্বরে আপনার হোটেল বেছে নিলাম। কাকাবাবু আপনার পরিচয়টা একটু জানতে পারি?
আমি প্রতিমা হোটেলের প্রোপাইটার। হ্যাঁ, বামদেব আচার্য।
আচ্ছা, নাম কি একটু? আচ্ছা, এই এই হোটেলে যদি যোগাযোগ যদি করতে চায় কাইন্ডলি একটু ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
হ্যাঁ, nine eight triple zero five two two three one.
আর এছাড়া কি অল্টারনেট কোনো নাম্বার আছে?
না, এই
আচ্ছা, এখানে আপনাদের হোটেলের রুম কত থেকে চালু?
আপনার চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, ছশো টাকা আছে, বিভিন্ন রকম রুম আছে আর কি।
আচ্ছা, এখানে কি নন এসিও আছে, এসিও আছে?
হ্যাঁ, এটা নন এসি রেট বললাম, এসি হলো আপনার আটশো হাজার।
আচ্ছা আচ্ছা, এখানে নিচে দেখছি বিশাল বড় হল রুম, মানে এখানে খাবার সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে?
হ্যাঁ, এখানে আপনার যাত্রীরা আগে থেকে বললে আমরা বানিয়ে দিই খাবার দাবার, যে যেমন।
আচ্ছা, মানে সে দুজন হোক চারজন হোক আগে থেকে বলে দিতে হবে।
হ্যাঁ, আমরা হ্যাঁ ব্যবস্থা করি। হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, বলছি যে ভাড়াটা বললেন ওটা কি সিজন ওয়াসিস ভাড়া না অফ সিজন ওয়াসিস ভাড়া?
সিজন টাইমে কিছুটা বাড়ে, সেটা হয়তো পঞ্চাশ একশো টাকা হয়তো ম্যাক্সিমাম বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনাদের ফ্যামিলি অ্যালাউ তো আছে অবশ্যই, আনম্যারিড কাপলদের জন্য কি এক সময় অ্যালাউ আছে?
হ্যাঁ, এটাই আর কি। হ্যাঁ, যদি সবারই ডকুমেন্টস ঠিক থাকে তাহলে আমরা দিই।
মানে আনম্যারিড কাপল, অবিবাহিত পুরুষ মহিলা, তাদের মিনিমাম একটা এজ কতখানি থাকা দরকার?
হ্যাঁ, কিন্তু আমরা আঠেরো প্লাস মেয়েদের, ছেলেদের একুশ প্লাস।
আর আর সেটা মেয়েদের, মেয়েদের একুশ প্লাস। ঠিক আছে কাকাবাবু, তাহলে চলুন রুমটা একটু আজকে ঘুরতে ঘুরতে আজকে আপনার এখানে চলে এসেছি, তাহলে একটু দেখিয়ে দেন চলো। তাহলে চলো হোটেলের রুমগুলো দেখে নেওয়া যাক। আচ্ছা, চলে এলাম হোটেল রুম নাম্বার দশে। আচ্ছা দেখো বিশাল বড় রুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেমন কাকাবাবু তেমনি কিন্তু হোটেলের রুমও কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। খাট কিন্তু ছয় সাত খাট, এখানে কিন্তু আরামসে কিন্তু আমার মতন কিন্তু তিনজন কিন্তু শুয়ে পড়তে পারবে। আচ্ছা কাকাবাবু, এই রুমে যদি ধরুন বাই চান্স তিনজন এলো, তিনজনের জায়গায় ধরুন চারজনে, একজন কি বেশি কি অ্যালাউ হতে পারে না শুধু তিনজনই?
হ্যাঁ, তিনজন অ্যালাউ অ্যালাউ আছে। হ্যাঁ হ্যাঁ, তিনজন থাকতে পারে, কোনো অসুবিধা নেই, স্বামী স্ত্রী বাচ্চাও থাকতে পারে।
আচ্ছা, যদি মিনিমাম একটা রুমে আপনারা কতজনকে অ্যালাউ করতে পারেন?
আমরা তিনজন চারজন থাকতে পারলে আমরা বাধা দিই না, কিন্তু চারজন থাকা কষ্ট হয় তো, শীতকালে হয়তো অনেকে থেকে যায়, পয়সার রেটের ব্যাপারটা একটা থাকে, মানুষের সমর্থ, সেই জন্য তাদের পুষিয়ে যায়, আমাদেরও মেনে মেনে নিতে হয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম। আচ্ছা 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 আচ্ছা, দেখে নাও, এই দেখো এখানে দেখো লাইট পাখা সব কিছুই দেওয়া আছে, সামনে কিন্তু এখানে আয়না আছে, আর দেখো হ্যাঙ্গারও আছে, আর জামা কাপড় মেলার জন্য কাকাবড়া কিন্তু এক্সট্রা কিন্তু দড়িয়ে দিয়ে দিয়েছে। আর চলো এবার একটু মানে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই তোমাদের। ওয়াশরুম কিন্তু একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে চলো এবারে কাকাবাবুর কাছে আমরা একটু রুমটার একটু ভাড়াটা জেনে নেবো। কাকাবাবু, এই রুমটার ভাড়া কত আছে?
এই রুমটার ভাড়া চারশো টাকা,
চারশো টাকা। আচ্ছা, এই রুমটাই যদি ধরুন সিজনে যদি হয় তাহলে কত টাকা ভাড়া হতো?
হুম, সাড়ে চারশো পাঁচশো ম্যাক্সিমাম।
সাড়ে চারশো পাঁচশো ম্যাক্সিমাম।
হ্যাঁ,
আচ্ছা, যদি ধরুন বাই চান্স যদি বলছি যে চারশো টাকার জায়গায় যদি একটু যদি কম যদি হয় বাই চান্স যদি
সেটা অনেক সময় আমরা অনেক সময় তিনশো টাকা সাড়ে তিনশো টাকা দিই, ব্যবসার অবস্থা বুঝে দিতে হয় কাস্টমার।
দিই, মানে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সিজন অফ সিজনের ব্যাপারটা থাকে তো।
তো কাকাবাবুর সাথে একটু কথা বলো, চারশো টাকা তো উনি ভাড়া বলছে, তিনশো সাড়ে তিনশো টাকাও হতে পারে। এসে কথা বলো, আগে ভিজিট তো করো তোমরা, তারপর কাকাবাবু কিছু না কিছু দিক দিয়ে বন্দোবস্ত করে দেবে, ঠিক তো? ঠিক তো কাকাবাবু? তাহলে চলো, কাকাবাবু তো একটা রুম তো দেখিয়ে দিল, চলো আরো কয়েকটা রুম দেখে নিই। তো এই চলে যাচ্ছি ওপরের দিকে।
আচ্ছা চলে এলাম আর একটা রুমে। একদম দেখো পুরো টাইলস দেওয়া, দেখো দেখে নাও তোমরা, একদম পুরো টাইলস দেওয়া। আর খাট দেখো একদম ছয় সাত খাট আছে। আবার বলছি আরামসে কিন্তু তিনজন শুতে পারবে, আর শীতকালে হলে চারজন মিনিমাম অ্যালাউ করতে পারবে। আচ্ছা উপরে দেখে নাও এসি, পাখা, লাইট তো সব আছে, সামনে আয়নাও আছে। আর দেখে এদিকে দেখে নাও জামা কাপড় মেলার জন্য হ্যাঙ্গারও আছে, লাইট বোর্ড তো আছে, চার্জিং পয়েন্ট আছে, চার্জও দিতে পারবে। সাথে কিন্তু একটা চেয়ার দিয়ে দিচ্ছে, আর টেবিল, আর টেবিল তো আছে। আচ্ছা চলো একটু ওয়াশরুমটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা এই হচ্ছে ওয়াশরুম, দেখো একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, আর উপরে সাবান, জল, আর এটা হচ্ছে কোমর পায়খানা, আর এখানে আছে সাবান টাবান রাখার জন্য তাকটাও আছে। তাহলে চলো কাকাবাবুর কাছে এই রুমটা একটু ভাড়াটা জেনে নাও। কাকাবাবু এই রুমটার ভাড়া কত আছে এসি ছাড়া?
এসি ছাড়া পাঁচশো টাকা,
এসি ছাড়া পাঁচশো টাকা। আর যদি এসি যদি নেয়?
এসি নিলে আটশো টাকা।
এসি নিলে আটশো টাকা। ঠিক আছে কাকাবাবু, অনেক ধন্যবাদ আপনাকে। চলে এলাম, এটা রুম নাম্বার নাইন। এ তো বিশাল বড় খাট, এ তো সাত বাই আট খাট হবে কাকু নিয়ম। হ্যাঁ এখানে কজন?
চারজন চারজন থাকা যায় ভালো।
চারজন, আর আমার থেকে পাতলা হলে মিনিমাম পাঁচজন, তাই তো? আচ্ছা দেখে নাও বন্ধুরা, এখানে সাত বাই আট খাট আছে, এটা খাটটার জোড়া আছে কিন্তু আমি তোমাকে হিসাব মতো বলে দিলাম। আর এখানে মিনিমাম পাঁচজন কিন্তু আরামসে কিন্তু হয়ে যাবে। সামনে দুটো চেয়ার, এসি আছে, পাখা, আর টেবিলও দিয়ে দিচ্ছে, আয়না আছে। আর আপাতত এবার চলো একটুখানি আগে ওয়াশরুমটা একটু দেখিনি। আচ্ছা ওয়াশরুমটা দেখো একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই। আচ্ছা কাকাবাবু এই রুমটার ভাড়া কত?
এটা ভাড়া ছশো টাকা non AC, non AC.
এটা মানে AC, Non AC,
আর এসি হলে এক হাজার টাকা।
এসি হলে এক হাজার টাকা। আর এটা মানে যদি ধরুন সিজন ওয়াইসিস হলো, যেটা ছশো টাকা বলছেন, সিজন ওয়াইসিস হলো
এটা সিজন টাইমে হয়তো পঞ্চাশ একশো টাকা বাড়ে হয়,
মানে ওই পঞ্চাশ একশো টাকার ভেতরেই থাকে, এছাড়া বেশি কিছু হয়
কাস্টমারের সঙ্গে অ্যাডজাস্ট করে এটা হয় আর কি।
মানে সবই হচ্ছে কথাবার্তার মাধ্যম।
আমাদের পুরনো প্রতিষ্ঠান তো, মোটামুটি সেভেন্টি ইয়ার্স প্রতিষ্ঠান, তো আমাদের প্রচুর কাস্টমার, তো সেই জন্য আমাদের কোনো অসুবিধা হয় না, প্রচুর যাত্রী আমাদের।
আচ্ছা ভাবা যায়, ভাবা যায়, ভেবে দেখো। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাছাড়া এইভাবেই চলছে আর কি। আমাদেরও তো অনেক নিজেদের যাত্রী ফাত্রী রয়েছে, আমরা মন্দিরের সেবাই, সেইভাবেই চলছে আর কি।
একদম একদম একদম, হুম হুম ঠিক আছে। তাহলে চলো কাকাবাবুর সাথে একটু রিসেপশনে বসে একটুখানি কথা বলে নিই, আরও কিছু প্রশ্ন আছে সেগুলো জেনে নেবো তোমাদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে এই কাকাবাবুর সাথে। কাকাবাবু রুমগুলো তো একদম অসাধারণ লাগলো, কোনো কথা হবে না। আচ্ছা কাকাবাবু, যদি ধরুন এখানে যদি রুম যদি বুক যদি করতে হয়, আপনি বলছেন যে চারশো টাকা রুম হতে পারে তিনশো সাড়ে তিনশো টাকাও দিয়ে দিতে পারবো, কিন্তু এসে অবশ্যই আগে ভিজিটটা করা দরকার। বাই ফোনে তো অত কথা হবে না, এখানে এসে ভিজিটটা করতে হবে।
এবারে কথা হচ্ছে কি, যদি ধরুন এখানে যদি ধরুন আপনাদের সিজন ওয়াইজ যদি হয় তাহলে মিনিমাম কতদিন আগে বুকটা করতে হবে?
মোটামুটি এক মাস আগে করলে পাওয়া যায়, পনেরো দিন এক মাস আগে পাওয়া যায়।
আচ্ছা, যেহেতু একদম মেন দুয়ারের সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এমনি পুরনো হোটেল তো অনেক কাস্টমার রয়েছে, হ্যাঁ, ফোনের মাধ্যমে হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আবার যারা খুব পরিচিত বারবার আসেন তাদের কাছে আমরা কোনো অ্যাডভান্সও হয়তো চাই না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যারা নতুন পার্টি আসেন তাদেরকে পেটিএম বা এটিএম এই ব্যাংকের মাধ্যমে আমরা টাকা অনলাইনে টাকা বুক করি।
হুম হুম হুম। মানে অনলাইনে আপনারা বুক বুকটা করে নেন।
হ্যাঁ, ছবি পাঠিয়ে দিই।
আচ্ছা।
হ্যাঁ, অনেক কাস্টমার হয়তো রুমের ছবি চাই, আমরা রুমের ছবিটা পাঠিয়ে দিই, তাদের পছন্দ হলে আমাদেরকে টাকা পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। মানে এখানে ধরুন আমি একটা কথা কথা বলছি, ধরুন হোটেলের রুম ধরুন চারশো টাকা, তাহলে সেই রুমে ধরুন দুশো টাকা বা আড়াইশো টাকা পাঠিয়ে দিল, মানে কিছু টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিল।
ওটা কিছুটা অ্যাডভান্স আমরা চাই।
আচ্ছা।
হ্যাঁ, বেশি বুক থাকলে, অনেকটা যদি বুক থাকে তখন হয়তো বললাম আপনি থার্টি পার্সেন্ট পাঠিয়ে দিন, এরকম বা চলে।
হুম হুম হুম। হুম হুম।
আবার অনেক পুরনো পার্টি যারা বারবার আসা যাওয়া করে তাদের ক্ষেত্রে আমরা কোনো পয়সাই হয়তো চাই না।
হুম হুম। হ্যাঁ, সেটা চাওয়া যায় না।
হ্যাঁ, রিলেশন হয়ে যায় তো এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। আচ্ছা কাকাবাবু, আর এখানে যদি ধরুন কারেন্ট যদি চলে তাহলে তার কি ব্যবস্থা?
আমাদের জেনারেটর আছে, ইনভার্টারও আছে।
ইনভার্টারও আছে।
হ্যাঁ,
আর এখানে আর যদি পানীয় জল খাওয়ার কি সুবিধা আছে?
আমাদের পানীয় জল বলতে এখানে টিউব টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলের জল, আর আদারওয়াইজ আমরা মিনারেল ওয়াটার আমাদের আমরা বিক্রি করি, সেটাও ওনারা নিতে পারেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বা কুড়ি লিটারের ড্রাম থাকে, দু লিটার, পাঁচ লিটার, এক লিটার, হাফ লিটার, সব জল, হ্যাঁ সব রকম আছে।
সব আছে, সব ধরনের বন্দোবস্ত। আর এখানে যদি ধরুন কেউ ধরুন চার চাকা নিয়ে এলো, ফোর হুইলার নিয়ে এলো, তা তাদের জন্য কি বন্দোবস্ত আছে?
গাড়ি আমাদের এই এইখানে সামনেই দাঁড়িয়ে থাকে, কোনো অসুবিধা আজ পর্যন্ত হয়নি। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে পার্কিংটা আপনাদের কাছ থেকে ফ্রি তো? ঠিক আছে কাকাবাবু, অনেক আপনাকে ধন্যবাদ। আচ্ছা কাকাবাবু, এখানে চেক ইন টাইম কটা, চেক আউট টাইম কটা আছে? তো দেখে নাও, এখানে হচ্ছে দেখো পুরো দেখো ফর্মালিটি যে হোটেল থাকার আবশ্যিক শর্তাবলী, মানে টোটাল ইনস্ট্রাকশন কিন্তু এখানে কিন্তু দিয়ে দিয়েছে। বন্ধুরা, এই বক্রেশ্বরের প্রতিমা হোটেলের সব কিছু তথ্য তুলে ধরলাম আজ ঘুরতে ঘুরতে এই সুশান্ত তোমাদের কাছে। তো বন্ধুরা শিগগিরই চলে এসো এই কাকাবাবুর এই প্রতিমা হোটেলে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, কারণ ভিডিওর মধ্যেই কিন্তু আছে এনার নাম আর এনার ফোন নাম্বার। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা চাই, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই চলে আসো ঘুরতে ঘুরতে এই বক্রেশ্বরে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে শীঘ্রই নেক্সট কোনো অন্য ব্লগে তোমাদের সাথে।